আজকে একটা খুব কম মশলার একটা রেসিপি নিয়ে চলে এলাম, সাদা আলুর তরকারি। রুটি বা লুচির সঙ্গে দারুণ লাগে খেতে। খুবই সহজ এবং সিম্পলভাবে বানানো যায়। কিভাবে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি একটা কড়া গ্যাসের ওভেনের মধ্যে বসিয়ে দিলাম। তারপরে সেখানে দিচ্ছি একটু সাদা তেল। ফোড়নের জন্য দিচ্ছি একটু পাঁচ ফোড়ন, সেই সঙ্গে দিচ্ছি হিং। হিংটা অবশ্যই দিতে হবে, মেন স্বাদটা অ্যাকচুয়ালি পাঁচ ফোড়ন আর হিঙের জন্যেই আসে। তারপরে আলু চৌকো চৌকো করে কেটে নিয়েছি, সেই আলুটা দিয়ে দিচ্ছি। এবং এই আলুটা দেওয়ার পরে খুব সুন্দর করে একটু আলুটা মিশিয়ে নেব। আলুটা ভালো করে মেশানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করব স্বাদ মতো লবণ। খুবই কম মশলা দিয়ে রান্নাটা করা যায়। তারপরে আলুটা আবারও একটু কষিয়ে নিচ্ছি। এখানে আলুটা ভাজা ভাজা করা যাবে না, কোনো রকমভাবে ভাজা মতো করব না আমি, একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে এখানে জল অ্যাড করব। দেখলেন তো কতটা নেড়ে নিলাম এবং আলুতে কোনো রকম কালার আসেনি। এখানে জল একটু বেশি করেই দিয়ে দিচ্ছি, এই জলের মধ্যেই পুরো আলুটা সিদ্ধ হবে। খুবই সহজ এবং সিম্পল, পেটের কোনো প্রবলেম হবে না। কিন্তু মশলাটা কম দেখে হয়তো ভরসা করবেন না অনেকেই যে স্বাদটা কেমন হবে। দারুণ স্বাদ হয় এইভাবে রান্না করলে। তারপরে চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি এবং সেই সঙ্গে দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি যারা একদমই পছন্দ করেন না তারাও একটুখানি হলেও চিনিটা দেবেন। অ্যাকচুয়ালি চিনিটা না দিলে এই তরকারির মেন স্বাদটা আসে না, সামান্য চিনিটা দিতে হবে, তারপরে স্বাদটা আসবে। চিনিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখন আমি ঢাকনা চাপা দিয়ে দেবো আলুটা সিদ্ধ করার জন্যে। তারপরে ঢাকনাটা খুলে নিলাম। দেখুন আলুটা আমার এখানে প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। এই রান্নাটা খুবই সহজ এবং সিম্পলভাবে বানানো যায়। এইভাবে বাড়িতে একবার যারা এখনও এই আলুটা খাননি বা এই রান্নাটা জানেন না, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর যারা জানেন তো তাদের তারা তো জানেন যে স্বাদটা কেমন হতে পারে। তারপরে এই আলুটা আপনারা রুটি বা লুচির সঙ্গে খেতে পারেন। সবথেকে বেটার হয় লুচির সঙ্গে খেলে। আপনারা খেলে বুঝতেই পারবেন না যে এত কম মশলা এবং স্বাদটা এত সুন্দর হয় কি করে। একবার হলেও বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।